সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাভীর সাথে বাছুরের আমদানি হয়েছে। এখানে আপনারা দেশি, সাইওয়াল, সিন্ধি ক্রস, মানে এক কথায় সকল প্রকার গাভী পাবেন, সাথে বাছুর। এই যে সামনে একটা, তো এটা কি জাতের গাভীর সাথে ষাঁড় কি বকনা, কেমন দুধ হচ্ছে সেই তথ্যটা দিব। ভালো আছে?
চার লিটার সাড়ে চার লিটার করে হয়।
জি জি,
চার লিটার সাড়ে চার লিটার করে হয়।
চার থেকে সাড়ে চার লিটার। তো সাথে ষাঁড় না বকনা?
বকনা বাছুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে বকনা বাছুর দেখতে পাচ্ছেন, সাথে গাভী চার থেকে সাড়ে চার লিটার হবে। তো কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পনেরো,
এটা চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, কত হলে বিক্রি করবেন?
ওই একশোর কাছে কাছে।
আচ্ছা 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 আচ্ছা, আর চার থেকে সাড়ে চার কেজি দুধ হবে বলতেছে, একশোর কাছাকাছি হলে উনি কেনা বেচা করবে। গাভীটা দাঁতে কয়টা? ছয় দাঁত। আর ছয় দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। আমদানি কিন্তু ভরপুর, গরু কিনা বেচা চলছে। যে সামনে একটা গাভী সাথে বাছুর,
আয় বাছুরটা নে,
ঠেকানো যাচ্ছে না, খুব শক্তি।
খুব শক্তি মানে জার্সি বকনা তো,
জার্সি বকনা, জার্সি বকনা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। সাথে কি জাতের গাভী?
এটা জার্সি গাই।
জার্সি গাই। দুধ কেমন হবে?
এখন বাছুর সেরা তো, তাও প্রায় এখনো তিন কেজি চার কেজি।
আচ্ছা আচ্ছা, বাছুর শিয়ানা মানে বাছুরের বয়স হয়ে গেছে, তারপরেও তিন থেকে চার কেজি দুধ হবে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
ছয় খান।
ছয় দাঁত। তো গাই বছর সহ চাচ্ছেন কত?
যাচ্ছে একশো পঁচিশ,
দরদামের সুযোগ আছে, কত হলে নিয়ত আছে আপনার?
দশ পনেরো।
আচ্ছা আচ্ছা, একশো দশ থেকে পনেরো হলে এই যে গাভী সাথে বাছুরটা বিক্রি করবে, বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, আপনাদের কিন্তু দেখাচ্ছি গরু কিনা বেচা চলছে, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই, চলছে।
কথাবার্তা চলছে? কতগুলো আছে আজকে?
আজকে দুইটা নিয়েছি ভাই।
এই যে দুইটা। আচ্ছা আচ্ছা, এটার সাথে ষাঁড় না বকনা?
ষাঁড়
মাশাআল্লাহ, লাল ষাঁড় বাচ্চা, সাথে কি জাতের গাভী?
কুরাস।
ক্রস। দুধ কেমন হবে?
আমি সাড়ে পাঁচ কেজি পাইছি।
আচ্ছা আচ্ছা, একটা ক্রস জাতের গাভী দর্শক, সাড়ে পাঁচ কেজি দুধ পেয়েছে। গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে বাছুর। কয় দাঁতের গাভী?
এটা চার দাম
তো এটা চাচ্ছেন কত?
দেড়শো।
কিনা বেচা?
খদ্দেরের কাছে ভাই চল্লিশ।
একটা ধারণা দেন ভাইজান। মানে একশো চল্লিশ, তাই তো? আচ্ছা আচ্ছা, দেড়শো মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, এক লাখ চল্লিশ হইলে মূলত উনি কিনা বেচা করবে। পরেরটার সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ওইটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছি একশো পঁচিশ।
দাঁতে কয়টা গাভীটার আর দুধ কেমন হবে?
ওটার দাঁত দুই কোন গাউলি ভেঙেছে,
দুধ কেমন হবে?
সাড়ে চার কেজি।
আচ্ছা আচ্ছা, যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, মাত্র দাঁত ভেঙেছে, পালান দেখতে পাচ্ছেন, সাড়ে চার কেজি হবে, সাথে ষাঁড় বাচ্চা। চৌগাছার হাট থেকে যে গাভীর সাথে বাছুর। তো এইটা নিয়ত আছে কেমন ভাই বিক্রির?
ওটা পনেরো হলে ছেড়ে দেবো।
কত? পনেরো?
একশো।
একশো পনেরো। একশো পনেরো হইলে ষাঁড় বাছুর সাথে গাভীটা কিনা বেচা হবে। গরু কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক, দরদাম চলছে।
না পনেরো চাচ্ছি।
এই যে একটা বাছুর সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা ভালো আছেন? ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
এ বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা,
ফ্রিজিয়ান বকনা। আপনারা শুনলেন এই যে বকনা বাচ্চা বলতেছে ফ্রিজিয়ান বকনা, সাথে গাভী। গাভীটা কয় দাঁত?
সকান দাঁত
ছয় দাঁত। কেমন দেখছেন আজকের বাজার?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গাভী, বাজার বলতেছে মোটামুটি ভালো। আপনারা ক্রয় করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন। কতগুলো আছে আপনার?
হ্যাঁ, তিনটে ছিল, দুটো বিক্রি হয়ে গেছে।
কতগুলো আছে গরু? দুইটা বিক্রি হয়ে গেছে। তো এটা গায়ে বাছুর সহ চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি একশো পাঁচ,
এটা চাচ্ছে কিনা বেচা?
নব্বই।
শুনলেন দর্শক, একশো পাঁচ চাচ্ছে, নব্বই হইলে মূলত কিনা বেচা করবে। এই যে বাছুর সাথে গাভীটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গরু কতগুলো আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ,
গরু আছে কতগুলা?
মোট ছিল ছটা,
এখন কয়টা আছে?
এই দুইটা আছে।
মানে তিনটা গাভী ছিল, তিনটা বাছুর আর দুইটা আছে। মাশাআল্লাহ, বেশ আগেই তো সব কিনা বেচা হয়ে গেছে। আপনাদের মাঝে কিন্তু আমরা দর্শক বন্ধুরা তুলে ধরার চেষ্টা করছি গাভীর সাথে বাছুরের দরদাম। মুরব্বী ভালো আছেন? মুরব্বী
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে গরু?
এই একটাই আছে,
একটা আছে। গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাট ষাট
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চার সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী?
ষাট দাঁত, তিন কেজি,
দুধ কেমন হবে? তিন কেজি। তো কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। শুনলেন দর্শক, এই যে ষাঁড় বাছুর আর সাথে গাভীটার দাম মূলত পঁচানব্বই চাচ্ছে। দাম কেমন হচ্ছে
আশি বিরাশি পাচ্ছে।
আপনার নিয়ত?
ঠিক আছে, সাতাশি সাতাশি।
কত? আচ্ছা আচ্ছা, ছিয়াশি সাতাশি হলে কিনা বেচা করবে বলতেছে। এই যে গাভীর সাথে বাছুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ক্রয় করার সময় দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। ভাই এটা কত চাচ্ছেন গাই বাছুর সহ?
এক লাখ দশ হাজার ভাই।
ষাঁড় না বকনা?
ষাট বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, সবই দেখি ষাঁড় বাচ্চা, লাল ষাঁড়। এক লাখ দশ হাজার চাচ্ছে। যদি আপনাদেরকে গাভীটা ভালো করে দেখায়,
ওই বাচ্চা ওই গোটা কিনে দিলাম, অল্প টাকা ছিল তো ওই গোটার ওই যে লেজ
প্রচুর আমদানি। তো কেমন দেখছেন ভাই আজকের বাজার পরিস্থিতি?
বাজারের পরিস্থিতি মোটামুটি আজকে ভালো ভাই।
মোটামুটি ভালো। কতগুলো আছে আপনার?
গরু আছে ভাই, আছে ছয়টা ছিল, দুইটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি হয়েছে, ছয়টা ছিল। বাজার পরিস্থিতি বলতেছে মোটামুটি ভালো। তো এই যে গাই বাছুর সহ কত হলে এখন বিক্রি করবেন?
এক লাখ হলে ব্যাস,
এক লাখ। দাম বলছে কত?
লাখ ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা, লাখ ভাঙতে বলতেছে, লাখ হইলে বিক্রি হবে। আহ বন্ধুরা চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, সপ্তাহে দুই দিন হয়, শুক্রবার ও সোমবার। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম কিন্তু জানাচ্ছি। এই যে এই দিকে আর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, দুইয়ে দেখাচ্ছে।
হ্যাঁ বলো ভাই, সমস্যা নেই।
ভাই পালান চারটা ঠিক আছে তো?
জি ভাই, চারটে ঠিক আছে ভাই।
যাক যাক, তো ষাঁড় না বকনার সাথে?
বক না বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বকনা বাচ্চা, আহ এই গাভীর সাথে আপনারা দেখতে পাচ্ছেন, একটু মনে হয় দরদাম হবে, গরুর জন্য কথাবার্তা হবে,
গাইড আমি হাঁটা দিন, গাইড আমি হাঁটা, গাইড আমি হাঁটতে দাও, গাইড আমি হাঁটা, গাইডা হাঁটা, গাইডা হাঁটা, গাইডা হাঁটা দেখা যাচ্ছে শীত দেখে থাকে, শীত দেখে থাকে, ইয়ে থাকে, ও পালান বাঁধলি কথা ওর নড়তে পারবে না, কিন্তু পালান বাঁধ ও সেভাবে বাঁধা না বাবা, ও সেভাবে বাঁধা না বাবা, এই বাছুরি সেভাবে বাঁধা যায় একদম।
কথাবার্তা চলছে দর্শক।
আমরা তো মানুষ নাকি, আমরা তো মানুষ।
সাথে এই যে বাছুর,
দেখাচ্ছি বাপ দেখাচ্ছি,
কয় দাঁতের গাভী ভাই?
এখনো দাঁত নেই ভাই, আদা
এখনো দাঁতিনি, এখনো দাঁতিনি। দুধ কেমন হবে এখন?
দুধ হয় না তিন কেজি সাড়ে তিন কেজি এরকম দুধ হয়।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতিনি। এই যে গাভীটা তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, তো এমনি চাচ্ছিলেন কেমন আর ওদের ওনাদের চেয়ে দিচ্ছেন কত?
চাচ্ছি একশো পনেরো ভাই, ওনাদের একশো পাঁচ চেয়ে দিয়েছে।
একশো পাঁচ। শুনলেন, বকনা বাছুর সাথে গাভীটা একশো পাঁচ চেয়ে দিছে দর্শক। কথাবার্তা চলছে, হয়তো বা কিনা বেচা হয়ে যাবে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। জানালাম এত সময় ধরে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।